বউকে রেখে যারা বিদেশে যান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদেরকে উদ্দেশ্য করে বানানো হচ্ছে। যখন একটা প্রবাসীর বউ দেশে থাকা অবস্থায় একটা পরপুরুষের সাথে পালিয়ে যায়, তখন পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব ওই মেয়েটাকে সবাই কি বলে বলেন তো? তখন ওই মেয়েটাকে সবাই বলে, আরে বাবা, ওই মানুষটা, ওই বেটা মানুষ, সে তো গেছে বিদেশে টাকা ইনকামের জন্য, সে ওখানে টাকা ইনকাম করবে, নিজের মতো থাকবে। কিন্তু এই যে মহিলাটারে দেশে রেখা গেছে, এই মহিলাটারে কি শুধু টাকা আর ভাত কাপড় দিলে তার দিন যাবে? তার কি আর কোনো চাহিদা নাই, আর কোনো সকাল্লাদ নাই? সেগুলো কিভাবে পূরণ হবে, কে পূরণ করবে? এই জন্যই তো ওই মহিলা গেছে গা, অন্য বেটার লগে ভাবছে ভাগছে। কিন্তু আমাদের সমাজের সাধারণ কিছু মানুষগুলো এই কথাটা ভুলে যায় যে মধ্যবিত্ত পরিবারের ছেলেদের এইভাবে ইনকাম করা ছাড়া না দ্বিতীয় কোনো অপশন তাদের কাছে আর খোলা থাকে না। স্ত্রী, সন্তান বা পরিবারের বাকি সদস্যদের মুখে একটু হাসি ফোটানোর জন্য এটা ছাড়া তাদের কাছে আর কোনো অপশন থাকে না। আর এই ছোট্ট একটা কথা আমাদের সমাজের মানুষ একদম ভুলে যায়, মনেই করতে চায় না। আমার কি মনে হয় জানেন, শারীরিক সম্পর্ক, এই শারীরিক সম্পর্কটাই যদি একটা মানুষের কাছে সব কিছু হবে, তাহলে আমি সেই মানুষটাকে বলতে চাই যে ভাই বা আপু, আপনাদের বিয়ে করার কোনো দরকার নাই। বিয়ে করা ছাড়াও না আরও অনেক সাইড আছে। আমি কোন সাইডের কথা বলতেছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। সেই সাইডে চলে যান। আর সেই সাইডে গেলে নারীর যেরকম কোনো অভাব হবে না, ওই সাইডে পুরুষেরও কোনো অভাব হবে না। তাই যাদের শারীরিক সম্পর্কই সব কিছু মনে হয় তাদের বলবো সংসার জীবনে ঢোকার দরকার নাই, আপনারা ওই সাইড বেছে নেন। একটা পুরুষ মানুষ এত পরিশ্রম কেন করে? নিজের ভালো থাকার জন্য বা নিজের জন্য সে মানুষটা এত পরিশ্রম না করলেও তার দিনগুলো খুব ভালোভাবে পার হয়ে যাবে। কিন্তু ওই মানুষটা এত পরিশ্রম করে, তার সমস্ত শক্তি দিয়ে কাজ করে, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে, কার জন্য? শুধুমাত্র তার পরিবারের জন্য, তার স্ত্রী, তার সন্তানদের জন্য, যেন তারা সবাই একটু হাসি মুখে দিন যাপন করতে পারে, ভালোভাবে দিনগুলো পার করতে পারে, একটা উন্নত মানের জীবন যাপন তারা করতে পারে। তারা জীবনে কিছু করতে চায়। এই মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা জীবনে ভালোভাবে বাঁচতে চায়। একটা পুরুষ প্রবাসে থেকে নিজের রান্না নিজে করে, নিজের সমস্ত কাজ নিজে করে, অফিস করে, কাজ করে, এরপরে যখন সে অসুস্থ হয়, অসুস্থ হলে সে সেবা পাওয়ার জন্য তার পাশে কাউকে পায় না, নিজের সেবা নিজেকেই করতে হয়। মেডিসিন খেয়ে সুস্থ হয়ে আবারও অফিসে জয়েন করতে হয়, কাজে যেতে হয়। এত কিছুর পরেও যখন পরিবারের লোক জিজ্ঞেস করবে তুমি কেমন আছো, বলে আমি খুব ভালো আছি, তোমরা আমাকে নিয়ে টেনশন করো না, তোমরা ভালো আছো তো? এই যে তাদের একটা কথা। কিন্তু তাদের এই কথার পেছনে যে কত কিছু লুকিয়ে আছে, কত কষ্ট লুকিয়ে আছে, এটা কেউ বুঝতে পারে না, বোঝার চেষ্টাও করে না। আর যে প্রবাসীর বউয়েরা দেশে থাকাকালীন অন্য পুরুষের সাথে সম্পর্ক করে বা সন্তান থাকার পরেও চলে যায় বা সন্তান না থাকলেও অন্য পুরুষের হাত ধরে চলে যায়, আসলে বলবো যে ওই নারীগুলো চারিত্রিক দিক থেকে খুবই খারাপ। এখানে টাকা পয়সার লোভ তাদের মধ্যে অনেক থাকে। হাজব্যান্ড কামাই করে তাকে টাকা দিচ্ছে, সেই টাকা নিয়ে সে তার পরকীয়ার প্রেমিকের সাথে ভেগে যাচ্ছে।
এটা তার নিজের কপাল পুরাইতেছে নিজে হাতে ওই নারী। আর প্রবাসী ভাইদেরকে বলবো, যাদের বউ এভাবে চলে যায়, বিশ্বাস করেন ওই ওই ধরনের বউয়ের জন্য কখনো কষ্ট পাবেন না, কারণ ওরা মানুষ হিসেবে তো ভালোই না, ওরা পরকালেও ছাড় পাবে না। আল্লাহ ওই নারীকে কখনো ছাড় দেবেন না। আপনি এই কথাটা মাথায় রাখবেন আর কষ্ট পাবেন না, কারণ যে চলে যায় তার নসিব নিয়ে সে চলে যাবে। চলে যাওয়ার সে চলে যাবে, আপনি হাজার হাজার জিনিসপত্র দিয়েও তাকে ধরে রাখতে পারবেন না, কারণ তার চরিত্র খারাপ। আর একটা পুরুষ মানুষ তখনই তার স্ত্রীকে ত্যাগ করে যখন তার ওপরে স্বামীটা অতিষ্ঠ হয়ে যায়। একটা পুরুষের মধ্যে অতিরিক্ত তিক্ততা না আসলে তার স্ত্রীকে পরিত্যাগ করে না। এই কথাটা সবাই মনে রাখবেন।